Hello everybody, welcome to T W S Academy. শুভ সকাল সকলকে। ডিয়ার স্টুডেন্টস, আজ ক্লাস দশ। প্রতিদিন সকাল সাতটার এই সেশনে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আসি, আজকেও তার ব্যতিক্রম হবে না। ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর এবং তার সাথে আমরা থিওরি আলোচনা করব। তো অবশ্যই সকলে ক্লাসটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবে এবং ক্লাসে যুক্ত হওয়ার সাথে সাথে সকলে ক্লাসে একটি করে লাইক করতে কিন্তু ভুলবে না। শুরু করছি আজকের পর্ব। ফ্রি লাইভ ক্লাস দেখতে তোমরা আমাদের TWS Academy এই রুটিনটাকে ফলো করতে পারো। বিভিন্ন channel the way of solution, T W S Academy এবং টিডব্লিউএস স্মার্টে রুটিন ওয়াইজ ক্লাস হয়ে থাকে, ফ্রি লাইভ ক্লাস, সেগুলো দেখতে অবশ্যই ভুলবে না। প্রথম প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন, ভারতে সর্বপ্রথম ঘোড়ার পিঠে ডাক পরিষেবা শুরু করেন কে? তো ইন্টারেস্টিং এক নম্বর প্রশ্ন দিয়ে শুরু করছি, যেই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। প্রশ্নটা প্রিভিয়াসে বিভিন্ন ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষায় কিন্তু এসেছে। তো ঘোড়ার পিঠে ডাক ব্যবস্থা, সো এটা প্রথম শুরু করেছিলেন কে? শের শাহ। তিনি প্রথম ঘোড়ার পিঠে ডাক ব্যবস্থা শুরু করেন। পরের প্রশ্ন, World Future Energy Summit two thousand twenty four কোথায় আয়োজিত হয়? হচ্ছে নয়, হয়, ঠিক আছে। তো দু হাজার চব্বিশ সালে ওয়ার্ল্ড ফিউচার এনার্জি সামিট এটা কোথায় আয়োজিত হয়েছিল? ওয়ার্ল্ড ফিউচার এনার্জি সামিট দু হাজার চব্বিশ সালে আয়োজিত হয়েছিল Abu Dhabi, U A E, United Arab এমিরেটসের রাজধানী শহরের নাম, সেখানে এটা আয়োজিত হয়। এখান থেকে আরেকটা জিনিস মনে রাখবে, এই ওয়ার্ল্ড ফিউচার এনার্জি সামিট দু হাজার পঁচিশ সালেও হয়েছিল আবুধাবিতে, দু হাজার ছাব্বিশেও কিন্তু হতে চলেছে আবুধাবিতে। তো খুবই ইম্পর্টেন্ট এটা, কোথায় হবে পরবর্তী সামিটটা দু হাজার ছাব্বিশে? সেম আবুধাবিতেই কিন্তু এটা আয়োজিত হবে। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোন দেশে লিখিত সংবিধান নেই? এর ভিতরে নিচের দেশগুলোর ভিতরে একটা দেশের কোনো লিখিত রিটেন কোনো কনস্টিটিউশন নেই, সেই দেশটি কোনটি? ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, বাংলাদেশ নাকি ব্রিটেন? আচ্ছা বলো তো দেখি, ভারতের কি কোনো লিখিত সংবিধান আছে? অবশ্যই আছে। আমাদের ভারতের লিখিত সংবিধান উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি থেকে কার্যকর হয়েছে এই সংবিধানটা। আমাদের ভারতের লিখিত সংবিধান আছে, মার্কিন যুক্তরাষ্ট্রেরও আছে এবং বাংলাদেশেরও আছে। শুধুমাত্র এখানে লিখিত সংবিধান নেই ব্রিটেনের। তো ব্রিটেনের লিখিত সংবিধান নেই, ব্রিটেনের যে সংবিধান সেটা হচ্ছে অলিখিত সংবিধান এবং অলিখিত সংবিধান এটা। আর এই ব্রিটেনের সংবিধানকে বলা হয়ে থাকে সকল সংবিধানের জননী, সকল সংবিধানের জননী কাকে বলা হয়ে থাকে? ব্রিটেনের সংবিধানকে বলা হয়ে থাকে। এছাড়া আমাদের ভারতের সংবিধান খুবই ইম্পর্টেন্ট ভাবে মনে রাখবে, বিশ্বের বিশ্বের বৃহত্তম লিখিত সংবিধান, বৃহত্তম লিখিত সংবিধান। সাথে সাথে ভারতের সংবিধানটা একটা জটিল সংবিধান, এটা একটা জটিল সংবিধানের ভিতরে পড়ে। তো ভারতের সংবিধানের দুটো গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, এটা বৃহত্তম একটা লিখিত সংবিধান অ্যান্ড এটা সব থেকে জটিল একটি সংবিধান। এবং ভারতের সংবিধানকে পরিবর্তন করা যায়, পরিবর্তনশীলতা আছে আমাদের ভারতের সংবিধানে, এটাও একটা ভারতীয় সংবিধানের কিন্তু বৈশিষ্ট্যের ভিতরে পড়ে। আচ্ছা, নেক্সট is মার্কিন যুক্তরাষ্ট্রেরটাও একটু জেনে রাখবে। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান হচ্ছে বিশ্বের প্রথম সংবিধান। বিশ্বের প্রথম সংবিধান কোন দেশের? বিশ্বের প্রথম সংবিধান হচ্ছে ইউএস এর। ইউএস এর সংবিধানটা সতেরোশো সাতাশি সালে সতেরোশো সাতাশি সালে ইউএস এর সংবিধান লেখা কমপ্লিট হয়েছিল বা ইউএস এর সংবিধান গৃহীত হয়। ঠিক তার পরের দুই বছর পরে সতেরোশো উননব্বই সালে ইউএস এর সংবিধানটা কার্যকর হয়েছিল। তো এখান থেকে দুটো জিনিস মনে রাখবে, ভারতের সংবিধান যেমন উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর গৃহীত হয়েছিল এবং উনিশশো পঞ্চাশ সালে গিয়ে সেটা ছাব্বিশে জানুয়ারি কার্যকর হয়, তেমনি মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানটা সতেরোশো সাতাশি সালে গৃহীত হয়েছিল, পরবর্তীতে সতেরোশো উননব্বই সালে গিয়ে এটাকে কার্যকর করা হয়। তো এখান থেকে বিভিন্ন সংবিধানের বৈশিষ্ট্যগুলো মনে রাখবে। ভারতের সংবিধানের বৈশিষ্ট্য মোস্ট ইম্পর্টেন্ট, বিশ্বের সব থেকে বড় লিখিত সংবিধান এটা। নেক্সট প্রশ্ন আমাদের চার নম্বর প্রশ্ন, তিমির প্রধান শ্বাসঙ্গ হিসাবে কাজ করে কোনটি? তিমি, তিমি হচ্ছে বিশ্বের সব থেকে বড় প্রাণী, তাই না? বর্তমানে বিশ্বের ভিতরে সব থেকে বড় প্রাণী এবং এটা কিন্তু একটা স্তন্যপায়ী প্রাণী। অনেকে মনে করে তিমি মাছ, কিন্তু মাছটা কি স্তন্যপায়ী হয়? অবশ্যই তিমি একটা মাছ হওয়ার সত্ত্বেও এটা কিন্তু একটা স্তন্যপায়ী প্রাণীর ভিতরে পড়ে। এবং খুবই ইম্পর্টেন্ট ভাবে মনে রাখবে, এই তিমির যে শ্বাসঙ্গ হয় সেটা কিন্তু ফুসফুস। তিমির শ্বাসঙ্গ ফুসফুস। সাধারণত জলজ প্রাণীর যে শ্বাসঙ্গ সেটা ফুলকা হয়ে থাকে, কিন্তু তিমির ক্ষেত্রে এক্সেপশনাল, তার শ্বাসঙ্গের নাম হচ্ছে ফুসফুস। এখন কিছু প্রাণী এবং তাদের শ্বাসঙ্গ সম্পর্কে একটু জেনে রাখা যাক। আমি এখানে একটা লিস্ট তোমাদের করে দিয়েছি, যেমন স্পঞ্জ এবং হাইড্রা, এদের শ্বাস অঙ্গের নাম কি? দেহতল। তাদের যে দেহতল থাকে সেটাই তাদের শ্বাসঙ্গ। কেঁচো এবং জোঁক, এদের শ্বাসঙ্গের নাম হচ্ছে দেহত্বক বা চামড়া যেটা বলা হয়, স্কিন, সেই স্কিনটা হচ্ছে কেঁচো এবং জোঁকের শ্বাসঙ্গ। এরপরে দেখো তিমি, মানুষ, পাখি, সাথে সাথে বিভিন্ন ধরনের সরীসৃপ, সরীসৃপ যারা হয়ে থাকে, যেমন টিকটিকি একটা সরীসৃপের ভিতরে পড়ে, তো বিভিন্ন ধরনের সরীসৃপ, পাখি, মানুষ, তিমি মাছ, এদের কিন্তু যে শ্বাসঙ্গ সেটা হয়ে থাকে ফুসফুস। ফুসফুস মানুষের শ্বাসঙ্গ ফুসফুস, সরীসৃপেরও ফুসফুস, পাখিরও ফুসফুস এবং তিমিরও ফুসফুস। এরপরে ব্যাঙাচি, ব্যাঙাচির শ্বাসঙ্গ ফুলকা। এখন অন্তঃফুলকা এবং বহিঃফুলকা দুটো ফুলকা থাকে ব্যাঙাচির ক্ষেত্রে, তো এখানে ফুলকা হচ্ছে তাদের শ্বাসঙ্গ। নেক্সট হচ্ছে ব্যাঙ, ব্যাঙের হচ্ছে জিভ বা ত্বক, ব্যাঙের হচ্ছে জিভ বা ত্বক হচ্ছে ব্যাঙের শ্বাসঙ্গ। মাছের শ্বাসঙ্গ হচ্ছে ফুলকা। মাকড়সা এবং কাঁকড়া বিছের মতো যে প্রাণীগুলো থাকে তাদের শ্বাসঙ্গ হচ্ছে ফুসফুস। নেক্সট দেখো পরেরটা আরশোলা, ট্রাকিয়া এবং মাগুর মাছের অতিরিক্ত শ্বাসযন্ত্র থাকে। মাগুর, শিঙি এই জাতীয় মাছগুলোর কিন্তু অতিরিক্ত শ্বাসযন্ত্র থাকে, এই কারণে এই সমস্ত প্রাণীগুলো কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ডাঙায়ও বেঁচে থাকতে পারে। অলরাইট, নেক্সট প্রশ্ন, এগুলোকে জিওল মাছও বলা হয়ে থাকে। তো জিওল মাছ যেগুলো হয় তারা কিন্তু সাধারণত অতিরিক্ত শ্বাসযন্ত্র তাদের থাকে। পরের প্রশ্ন দেখা যাক। ওকে, নেক্সট প্রশ্ন, খাড়ি আসলে কিরূপ ভূমিরূপ? খাড়ি আসলে কিরূপ ভূমিরূপ? খাড়ি হচ্ছে এক প্রকারের নদী মোহনা। এখন নদীর মোহনায় বিভিন্ন প্রকৃতির হয়। সাধারণত নদীর মোহনায় আমরা যদি দেখি খাড়ি থাকে কিছু কিছু নদীর মোহনায়, আবার কিছু কিছু নদীর মোহনায় আমরা বদ্বীপও দেখতে পাই। তো খাড়ি যে সমস্ত নদীর মোহনায় থাকে সেই সমস্ত নদীগুলো বেশিরভাগ খরস্রোতা নদী হয়ে থাকে এবং সেই নদীগুলোর কিন্তু যে অঞ্চল থেকে মোহনা অঞ্চল সেখানে আমরা বদ্বীপ সাধারণত দেখতে পাই না। এটা সরাসরি গিয়ে এরকম ফানেলের মতো আকৃতি হয়ে কিন্তু সরাসরি সমুদ্রের সাথে মিশে যায় বা জলাশয়ের সাথে মিশে যায়। এটাকে সাধারণত কি বলা হয়? এটাকে বলা হয়ে থাকে খাড়ি। দেখো একটা ফানেলের মতো, ফানেলের মতো কিন্তু একটা আকৃতি তৈরি হচ্ছে, এখানে কোনো বদ্বীপ সৃষ্টি হয়নি মাল্টিপল। এটাকে আমরা সাধারণত বলছি কি খাড়ি। এটা নদীর মোহনায় আমরা দেখতে পাই। পরের প্রশ্ন, কোন মৌর্য শিলালিপি বর্তমান ভারতে অবস্থিত নয়? মৌর্যদের সময়ে অশোকের আমরা সম্রাট অশোকের চোদ্দটি শিলালিপি দেখতে পাবো, চোদ্দটি মুখ্য শিলালিপি।
ওকে, তো অশোকের যে চোদ্দটি মুখ্য শিলালিপি ছিল, গুরুত্বপূর্ণ শিলালিপি, তো এর ভিতরে মৌর্য শিলালিপি বলতে সাধারণত অশোকের শিলালিপিগুলোকেই বোঝানো হয়। এছাড়া ছাড়া আরো অনেক শিলালিপি আছে অবশ্য। মৌর্য সাম্রাজ্যের সময় আমরা যদি দেখি স্কন্দগুপ্তের সময় গুরুত্বপূর্ণ শিলালিপি আছে বা বিভিন্ন শিলালিপি। তো এখানে মৌর্য সরি গুপ্ত শাসকের কথা বলেছি, সরি সরি। তো এখানে মৌর্য শাসকদের সময়কার বিভিন্ন শিলালিপি থাকে, তার ভিতরে কান্দাহার, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কান্দাহারটা কোথায় আছে। কান্দাহারটা অবশ্যই আফগানিস্তানের ভিতরে পড়ে, বর্তমানে আফগানিস্তানের ভিতরে পড়ে। তো কান্দাহার শিলালিপিটা বর্তমানে ভারতে নেই, কান্দাহার আফগানিস্তানের একটা অঞ্চল। নেক্সট প্রশ্ন, কবে ভারতীয় রেল জাতীয়করণ করা হয়? ভারতীয় রেল এটাকে জাতীয়করণ কবে করা হয়েছিল? বিশ্বের চতুর্থ বৃহত্তম রেল নেটওয়ার্ক আমাদের ভারতের কাছে আছে। তো আমাদের যে ভারতে প্রথম রেল ব্যবস্থা কবে শুরু হয় জানো ডিয়ার স্টুডেন্টস? রেল চলাচল শুরু হয় প্রথম লর্ড ডালহৌসির সময়। লর্ড ডালহৌসি তখন আমাদের ভারতের ভাইসরয় ছিলেন, তার সময় আমাদের ভারতে মাফ করবে গভর্নর জেনারেল ছিলেন, তখন আমাদের ভারতে কিন্তু প্রথম এই রেল চলাচলটা শুরু হয়েছিল। কত সালে সেটা? সেটা শুরু হয়েছিল আঠেরোশো তিপ্পান্ন সাল। সেই আঠেরোশো তিপ্পান্ন সাল থেকে ভারতীয় রেল যে শুরু হয়েছে, এই রেলটাকে জাতীয়করণ ন্যাশনালাইজ কবে করা হয়? নাইনটিন ফিফটি ওয়ান, উনিশশো একান্ন সালে ভারতীয় রেলটাকে জাতীয়করণ করা হয়েছিল। অলরাইট, পরের প্রশ্নে আমরা কি দেখতে পাচ্ছি? আট নম্বর প্রশ্ন, মুন্ডারি নৃত্য ভারতের কোন রাজ্যের সাথে যুক্ত? মুন্ডারি একটি নৃত্য, তো এই মুন্ডারি নৃত্য এটা কোন রাজ্যের সাথে যুক্ত? ঝাড়খণ্ডের সাথে যুক্ত হচ্ছে মুন্ডারি নৃত্যটা। অলরাইট, চলো এরপরে দেখি আমরা নেক্সট প্রশ্ন, প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী কোন রাজ্যে নালন্দা বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাস উদ্বোধন করেন? তো নালন্দা বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাস তোমরা দেখতে পাচ্ছ, এটা নালন্দা বিশ্ববিদ্যালয় একটা প্রাচীন ঐতিহ্য আমাদের ভারতে। সেই যখন গুপ্ত শাসনকাল চলছিল তখন প্রথম কুমার গুপ্ত বলে একজন শাসক ছিলেন, প্রথম কুমার গুপ্ত। সেই প্রথম কুমারগুপ্ত বিহারের নালন্দাতে নালন্দা বিশ্ববিদ্যালয় স্থাপন করেন।
পরবর্তীতে আমাদের ভারতে এই নালন্দা বিশ্ববিদ্যালয়টা ধীরে ধীরে ধ্বংসপ্রাপ্ত হয়। যখন বিশেষ করে বখতিয়ার খলজি বাংলা আক্রমণ করেছিল তখন এই নালন্দা বিশ্ববিদ্যালয়টাকে ধ্বংস করে দেওয়া হয়। তো সেই নালন্দা বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাস উদ্বোধন করেছে নতুন করে নরেন্দ্র মোদী বিহার রাজ্যে, যেটা দু হাজার চব্বিশ সালে উদ্বোধন হয়েছিল বিহারে। কারেন্ট অ্যাফেয়ার্স, ভারতের প্রথম কারখানা আইন কবে প্রণীত হয়? প্রথম ফ্যাক্টরি অ্যাক্ট বা কারখানা আইন, ভারতের প্রথম কারখানা আইন এটা প্রণীত হয়েছিল আঠারোশো একাশি সালে। তখন আমাদের ভারতের যিনি ভাইসরয় ছিলেন তিনি হচ্ছেন লর্ড রিপন, লর্ড রিপনের সময়। লিখে রাখবে। পরের প্রশ্ন, পরে দেখো ডব্লিউবি এসএসসির ব্যাচে যারা এখনো যুক্ত হওনি অবশ্যই তোমরা যুক্ত হতে চাইলে এক্ষুনি TWS academy অ্যাপ ডাউনলোড করো এবং সেখান থেকে গিয়ে অ্যাডমিশন নিয়ে ফেলো দ্রুত। এখানে কিন্তু আমাদের ক্লাস শুরু হয়ে গেছে, সিলেবাস ভিত্তিক ক্লাস একদমই বেসিক থেকে তোমাদের সেখানে পড়ানো হচ্ছে। অলরাইট, যারা এখনো যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাবে group c গ্রুপ ডির ব্যাচটাতে। নেক্সট প্রশ্ন, আগা খান কাপ কোন খেলার সাথে যুক্ত? যা বাবা, আমার এই ছবিটাতে অ্যানিমেশন দেওয়া হয়নি, সো তোমরা দেখেই উত্তর করো। আগা খান কাপ কোন খেলার সাথে যুক্ত? এখানে খেলাটা দেখে কোন খেলার কথা মনে পড়ছে? এটা কি হকি, ব্যাডমিন্টন, টেনিস, ফুটবল, কোন খেলা? স্টিক কোন খেলায় ব্যবহার করা হয়ে থাকে? স্টিকের ব্যবহার আমরা দেখি সাধারণত হকি খেলাতে, তো এটা হকি খেলার সাথে যুক্ত হচ্ছে আগা খান কাপ। ওকে, নেক্সট প্রশ্ন, চুনাপাথর কি দ্বারা গঠিত? চুনাপাথর কি দ্বারা গঠিত হয়? চুনাপাথর বা লাইমস্টোন গঠিত হয়ে থাকে ক্যালসিয়াম কার্বনেট দ্বারা। এখন এই ক্যালসিয়াম কার্বনেট এটাকে আমরা সিএসিও থ্রিও বলে থাকি। তো সিএসিও থ্রি ক্যালসিয়াম কার্বনেটের সংকেত, অবশ্যই এটা চুনা পাথরে কিন্তু পাওয়া যায়। দেখো চাঁচাই জলপ্রপাত কোথায় অবস্থিত? পরের প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে, এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। চাঁচাই জলপ্রপাত ভারতের ওয়ান অফ the highest একটি ওয়াটারফলস এর ভিতরে কিন্তু পড়ে থাকে। সো এই চাঁচাই জলপ্রপাত কোন রাজ্যের ভিতরে পড়ে? চাঁচাই জলপ্রপাত আমাদের ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের একটি জলপ্রপাত। এই মধ্যপ্রদেশ রাজ্যে আমরা বিভিন্ন জলপ্রপাত দেখতে পাই, যেমন নর্মদার উপরে নর্মদা নদীতে ধোঁয়াধার জলপ্রপাত, ধোঁয়াধার বলে একটা জলপ্রপাত আছে নর্মদাতে। সেম এই নর্মদার উপরে মধ্যপ্রদেশ রাজ্যেই আরো একটা জলপ্রপাত আছে যেটার নাম হচ্ছে কপিলধারা জলপ্রপাত। এগুলো মধ্যপ্রদেশে আছে। এছাড়া এখানে দেখলাম চাঁচাই জলপ্রপাত, অবশ্য এটাও কিন্তু মধ্যপ্রদেশের রেওয়া উচ্চভূমি অঞ্চলে পাওয়া যায়। রেওয়া উচ্চভূমি অঞ্চলে আমরা চাঁচাই জলপ্রপাতকে দেখতে পাবো। ম্যাক্সিমাম জলপ্রপাত কিন্তু কোনো না কোনো নদীর উপরে তৈরি হয়ে থাকে। তো এখানে এই চাঁচাই জলপ্রপাত কোন নদীর উপরে তৈরি হয়েছে? এটা বিহাদ বলে একটা নদীর উপরে সৃষ্ট হয়েছে। কোথায় আছে এটা? বিহাদ নদীর উপরে অবস্থিত আছে চাঁচাই জলপ্রপাতটা। ভারতের উত্তর পশ্চিমে কোন দেশগুলি সীমানা ভাগ করে? এটা আমি একবার বলে দিয়েছি। তো আমাদের ভারতের উত্তর পশ্চিম দিকে, ধরো এই স্কোয়ারটাকে আমরা ভারত মনে করছি, ভারতের উত্তর পশ্চিম দিকে সবসময় ম্যাপের উপরেরটা উত্তর হয়ে থাকে, নিচেরটা সাউথ হয়, আর অবশ্য বাম দিকেরটা কি হয়ে থাকে? বাম দিকেরটা হয়ে থাকে ওয়েস্ট এবং ডান দিকেরটা হয়ে থাকে ইস্ট। তো এখানে বলা হচ্ছে নর্থ সরি নর্থ ওয়েস্ট যে পজিশন আছে, অর্থাৎ উত্তর পশ্চিম পজিশন, সেখানে কোন দেশ আছে? এখানে আমরা সাধারণত আফগানিস্তান এবং পাকিস্তান দেশগুলোকে দেখতে পাবো, আফগানিস্তান এবং পাকিস্তান। পরেরটা, ম্যালেরিয়া রোগের জীবাণুর নাম কি? ম্যালেরিয়া রোগ, ম্যালেরিয়া রোগ এটার জন্য আমাদের শরীরে যদি ম্যালেরিয়া রোগটা হয় না, এটা মশার দ্বারা ছড়িয়ে থাকে সাধারণত। স্ত্রী অ্যানাফিলিস বলে একটা মশা আছে, সেটা ম্যালেরিয়া রোগ ছড়ায়। স্ত্রী অ্যানাফিলিস মশা এটা ম্যালেরিয়া রোগের বাহক বা ম্যালেরিয়া রোগটাকে ছড়িয়ে থাকে। এখন এই ম্যালেরিয়া এটা সাধারণত একটা পরজীবী ঘটিত রোগ, পরজীবী ঘটিত রোগ। আর যে পরজীবীর গোষ্ঠীর কারণে এই রোগটা হয়ে থাকে তাদের নাম হচ্ছে প্লাজমোডিয়াম। অপশন বি প্লাজমোডিয়াম পরজীবীর কারণে এই রোগটা হয়ে থাকে। এখন ম্যালেরিয়া রোগ যদি তোমার হয় তাহলে কি হবে? ম্যালেরিয়া রোগ হলে কিন্তু সব থেকে যে জিনিসটা দ্রুত হবে সেটা হচ্ছে জ্বর। ম্যালেরিয়া রোগের কারণে কিন্তু জ্বর হবে ফার্স্ট অফ অল, এটা খুবই গুরুত্বপূর্ণভাবে মনে রাখতে হবে। আচ্ছা, এই ম্যালেরিয়া রোগ আমরা যদি আমরা যদি কুইনাইনকে ইউজ করে থাকি, সিঙ্কোনা গাছে পাওয়া যায়, সিঙ্কোনা হচ্ছে একটা গাছ, সেই গাছ থেকে কুইনাইন বলে এক ধরনের উপক্ষার পাওয়া যায়, সেই কুইনাইনের ব্যবহার যদি করা যায় তাহলে কিন্তু ম্যালেরিয়া রোগটাকে সারানো যায়। নেক্সট আমাদের পরের প্রশ্ন, কেন্দ্রীয় মন্ত্রিসভা সম্প্রতি কোন দুই রাজ্যের মধ্যে একশো ছেষট্টি দশমিক আট জিরো আট শূন্য কিমি দীর্ঘ গ্রিনফিল্ড হাই স্পিড করিডোর নির্মাণের অনুমোদন দিয়েছে? তো একশো ছেষট্টি দশমিক আট শূন্য কিমি দীর্ঘ একটা গ্রিনফিল্ড হাই স্পিড করিডোর, একটা হাই স্পিড রোড করিডোর নির্মাণের অনুমোদন দিয়েছে কোন দুটি রাজ্যের ভিতরে? এটা নর্থ ইস্টের দুটি রাজ্য অসম এবং মেঘালয়ের মধ্যে। উগান্ডার রাজধানীর নাম কি? উগান্ডা। উগান্ডা হচ্ছে একটা আফ্রিকান দেশ, আফ্রিকান দেশ, আফ্রিকা মহাদেশের একটা দেশ হচ্ছে উগান্ডা। উগান্ডার রাজধানী হচ্ছে কাম্পালা, উগান্ডার রাজধানী। এছাড়া নাইরোবি, আফ্রিকার আরো একটা দেশ যার নাম হচ্ছে কেনিয়া, কেনিয়া দেশের রাজধানী হচ্ছে নাইরোবি। আবুজা, আবুজা হচ্ছে নাইজেরিয়ার রাজধানী, নাইজেরিয়া দেশের রাজধানী আবুজা। এবং জুবা দক্ষিণ সুদান দেশের রাজধানী, দক্ষিণ সুদান দেশের। এই সমস্ত দেশগুলো আফ্রিকা মহাদেশের ভিতরে পড়ে থাকে। রাজ্যসভার চেয়ারম্যানের পদ খালি থাকলে কে তার দায়িত্ব পালন করেন? মনে করো রাজ্যসভা, রাজ্যসভা কি? রাজ্যসভা হচ্ছে আমাদের কেন্দ্রীয় আইনসভার, রাজ্যসভা হচ্ছে কেন্দ্রীয় আইনসভার উচ্চ কক্ষ, উচ্চ কক্ষ। এখন এই রাজ্যসভার চেয়ারম্যান কে হয়? পদাধিকার বলে উপরাষ্ট্রপতি যিনি হন আমাদের ভারতের, যেমন বর্তমানে উপরাষ্ট্রপতি হচ্ছেন জগদীপ ধনখড়, তিনি কিন্তু রাজ্যসভার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করবেন। তো রাজ্যসভার চেয়ারম্যান যদি অনুপস্থিত থাকে, অর্থাৎ পদ যদি খালি থাকে, উপরাষ্ট্রপতি পদটা ধরো খালি আছে, তখন তার অনুপস্থিতিতে সেই পদের দায়িত্ব কে পালন করবেন? রাজ্যসভার চেয়ারম্যানের পদ খালি থাকলে সেই দায়িত্ব পালন করবেন রাজ্যসভার উপ চেয়ারম্যান যিনি থাকবেন, ডেপুটি চেয়ারম্যান যিনি থাকবেন তিনি। আজকের একটা হোমওয়ার্ক এখানে তোমাদের দেয়া হবে, হোমওয়ার্কটি ভালো করে দেখো। ভারতীয় নৌবাহিনীর প্রধান হিসাবে কে নিযুক্ত আছেন? কমেন্ট করে অবশ্যই জানাবে। ভারতীয় নৌবাহিনী তার বর্তমান প্রধান চিফ পদে কে আছেন? অবশ্যই অবশ্যই সকলে এই উত্তরটি কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক করে এবং কমেন্ট করে সেটার জানাতে হবে আমাদের, সেটাই কিন্তু আমাদের ক্লাস করতে রসদ যোগায়। তোমরা যত পজিটিভ কমেন্ট করবে, যত তোমার হচ্ছে আমাদেরকে উৎসাহ দেবে, ততই কিন্তু ক্লাস করতে ভালো লাগে। তো অবশ্যই অবশ্যই সব সময় আমাদের পাশে থাকবে, আমরাও তোমাদের পাশে থাকবো। একদমই তুমি আমার সাথে কোঅপারেট করবে, আমি তোমার সাথে কোঅপারেট করবো, ক্লাস দেবো প্রতিদিনই। অবশ্যই আমাদের প্রতিদিনের হোমওয়ার্কের উত্তর করতে কিন্তু ভুলবে না। চলো আমরা পরের প্রশ্ন দেখি, সিবিআই এর ডাইরেক্টর কে? সিবিআই, সিবিআই এর ফুল ফর্ম কি? সিবিআই এর ফুল ফর্ম হচ্ছে Central Bureau of Investigation, অর্থাৎ কেন্দ্রীয় কেন্দ্রীয় একটি অনুসন্ধান সংস্থা, ইনভেস্টিগেটিং একটা এজেন্সি হচ্ছে সিবিআই। সিবিআই এর ডাইরেক্টর বা প্রধান যিনি বর্তমানে, তিনি হচ্ছেন প্রবীণ সুদ। নাইক্রোম তারে প্রধানত কোন দুটি ধাতু থাকে? নাইক্রোম তার এটাতে প্রধানত কোন দুটি ধাতু থাকে? নাইক্রোম তার হচ্ছে একটা ধাতুর সংকর, এখানে মাল্টিপলস ধাতু মিলে কিন্তু নাইক্রোম তারটা তৈরি হয়, এটা সংকর ধাতুর ভিতরে পড়ে। নাইক্রোম তার এটাতে প্রধানত কোন কোন ধাতু থাকে? ম্যাক্সিমাম নিকেল অ্যান্ড ক্রোমিয়াম থাকে হচ্ছে নাইক্রোম তারে, ম্যাক্সিমামটা নিকেল থাকে আর কিছু পরিমাণে ক্রোমিয়াম থাকে। তো ক্রোমিয়াম অ্যান্ড নিকেলের সংকর ধাতু হচ্ছে নাইক্রোম। এখন এই নাইক্রোম তার স্যার কোথায় দেখতে পাবো আমরা? নাইক্রোম তারের যদি প্রধান ব্যবহার বলি আমরা, হিটারের কয়েল হিসাবে ব্যবহার করা হয়। এখন হিটার অনেকে হয়তো চেনে না, হিটার এখন তো এলপিজি গ্যাস সিলিন্ডার আসার পরে হিটারের ব্যবহার অনেক কমে গেছে, আগে খুবই ব্যবহার হতো হিটার। হিটার একটা বৈদ্যুতিক চুলা বলতে পারো, সেই বৈদ্যুতিক ওভেন হিটার, হিটারের কয়েল যেটা হতো সেই কয়েল হিসাবে কিন্তু এর ব্যবহার হয়, কয়েলের ব্যবহার হয়ে থাকে এটা। আচ্ছা, হিটারের কয়েল ছাড়াও এটা আমরা আরো এক জায়গাতে পেতে পারি, সেটা হচ্ছে যেটা বৈদ্যুতিক যে ইস্ত্রিগুলো হয়ে থাকে, অর্থাৎ যেগুলো কাপড় প্রেস করার ইস্ত্রি বা আয়রন বলা হয়, সেখানে কিন্তু আমরা এই নাইক্রোম তারকে দেখতে পাবো। নাইক্রোম তারের কিছু বৈশিষ্ট্য আছে। নাইক্রোম তারের যদি বৈশিষ্ট্য বলা হয়, বৈশিষ্ট্য হচ্ছে নাইক্রোম তারের প্রধান বৈশিষ্ট্য এর উচ্চ গলনাঙ্ক আছে, অর্থাৎ এটা গলাতে গেলে অনেক উচ্চ তাপমাত্রার প্রয়োজন হবে, আর এটার উচ্চ রোধ আছে। তো উচ্চ রোধ এবং উচ্চ গলনাঙ্ক হওয়ার কারণে কিন্তু নাইক্রোম তারটার ব্যবহার আমরা হিটারের কয়েল হিসাবে, বৈদ্যুতিক কাপড় প্রেসের যে ইস্ত্রি সেটা হিসাবে ব্যবহার করতে দেখি। নেক্সট, আজকাল তোমার হচ্ছে যেটা ওয়াটার গরম বা জল গরম করতেও কিন্তু নাইক্রোম তারের যে দণ্ড তার ব্যবহার করা হয়ে থাকে। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী কোনো অভিযুক্তকে নিজের বিরুদ্ধে সাক্ষ্য দিতে বাধ্য করা যাবে না? অর্থাৎ কেউ ধরো অভিযুক্ত হয়েছে কোনো একটা কেসে, তাকে কিন্তু নিজের বিরুদ্ধে সাক্ষ্য দিতে বাধ্য করা যাবে না, একটা অনুচ্ছেদে বলা আছে বা একটা অনুচ্ছেদ অনুসারে এটা অভিযুক্তর একটা অধিকার, তাকে নিজের বিরুদ্ধে সাক্ষ্য দিতে বাধ্য করা যাবে না। এটা টোয়েন্টি, ধারা টোয়েন্টির ভিতরে আমরা পাবো। এটা স্বাধীনতার অধিকারের একটা অধিকার, এটা স্বাধীনতার অধিকার এটা।
ওকে, তো স্বাধীনতার অধিকার কুড়ি নম্বর ধারাতে আছে। নেক্সট, দু হাজার উনিশ সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার কে পান? দু হাজার উনিশের অর্থনীতির নোবেলটা কে পেয়েছিলেন? পেয়েছিলেন অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। এর আগে অমর্ত্য সেন প্রথম ভারতীয় প্রথম ভারতীয় হিসাবে অর্থনীতিতে নোবেল পেয়েছিলেন। প্রথম ভারতীয় অর্থনীতিতে নোবেল প্রাপক। প্রথম ভারতীয় হিসাবে অর্থনীতিতে নোবেলকে পান বাঙালি অর্থনীতিবিদ অমর্ত্য সেন। নাইনটিন নাইনটি এইট উনিশশো আটানব্বই সালে তিনি নোবেলটা পেয়েছিলেন। আর অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় দু হাজার কুড়ি উনিশ সালে পেয়েছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক গুরু কে ছিলেন? নেতাজি সুভাষচন্দ্র বসু তার রাজনৈতিক গুরুর নাম কি ছিল? দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, তিনি নেতাজি সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক গুরু ছিলেন। ওকে, আচ্ছা, এখান থেকে মনে রাখবে আরেকটা জিনিস, মহাত্মা গান্ধীর গুরু কে ছিলেন? মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরুর নাম কি ছিল? মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু যিনি ছিলেন তার নাম হচ্ছে গোপাল কৃষ্ণ গোখলে। গোপাল কৃষ্ণ গোখলে। অলরাইট, চলো এর পরের প্রশ্ন আমাদের চব্বিশ নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্য প্রথমবারের মতো কৃত্রিম বুদ্ধিমত্তা বা যেটাকে এআই বলা হয় সেই এআই ভিত্তিক real time forest alert system চালু করেছে? ফরেস্ট অ্যালার্ট সিস্টেম সম্প্রতি চালু করেছে কোন রাজ্য? বলো। এটা উত্তর করা সহজ, কারণ যে রাজ্যে সবথেকে বেশি বনভূমি আমরা পাচ্ছি সেই রাজ্যের সাথে এটা জড়িত। মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ রাজ্যে সবথেকে বেশি পরিমাণে বনভূমি আছে, আর মধ্যপ্রদেশ সম্প্রতি real time forest alert system, যেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই ভিত্তিক হচ্ছে, সেটা চালু করেছেন। নেক্সট আমাদের পরের প্রশ্ন, ভারতীয় নৃত্য শাখায় সর্বোচ্চ পুরস্কার কোনটি? ভারতে যে নৃত্য নৃত্য আছে, সঙ্গীত আছে, সঙ্গীত আছে, নৃত্য আছে, নাট্য আছে, সেই সমস্ত ক্ষেত্রে সর্বোচ্চ পুরস্কার কোনটি? সেই সমস্ত ক্ষেত্রে সর্বোচ্চ পুরস্কার হচ্ছে সঙ্গীত নাট্য একাডেমি পুরস্কার বা সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার। আজকের আমাদের ক্লাস, আজকের নিবেদন এখানেই আমরা শেষ করব। ক্লাসটি অবশ্যই সকলে শেয়ার করতে ভুলবে না একটু ক্লাসটিকে, এবং অবশ্যই অবশ্যই নেক্সট ক্লাসে আবার রিয়েল টাইমে যুক্ত হতে ভুলবে না। ভালো থাকবে, সুস্থ থাকবে। This is Arabul Rahman. এতক্ষণ তোমাদের সাথে আমি আলোচনা করছিলাম গুরুত্বপূর্ণ একটি gk ক্লাস নিয়ে। ভালো থাকবে, টাটা, বাই, এবং ভালো করে সকলে পড়াশোনাটা কন্টিনিউ করতে থাকো।